বড়মার নাম উল্লেখ করে এক তরুণীর ফেসবুক ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে গোটা নৈহাটি জুড়ে। গত ৮ই সেপ্টেম্বর নৈহাটিতে বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে হামলার অভিযোগ উঠেছিল। পরদিন নৈহাটির ৩ নম্বর মকেশ্বর ঘাট রোড এলাকার বাসিন্দা স্থানীয় একটি স্কুলের প্রাক্তনী তরুণী শ্বেতা সাহা ফেসবুক পোস্ট করেন। তাতে তিনি উল্লেখ করেন, প্রতি মিছিল শেষে সবাই ২ থেকে ৫ টাকা করে রেখে যাবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। ঠিক যেমন বড়মা পুজোর মিছিলে ঝামেলা হয় না, লক্ষ মানুষ এসে ভিড় করলেও, কারণ তাদের প্রণামী হয় কোটি টাকা। তরুণীর এই বিতর্কিত মন্তব্যের জেরে ক্ষুব্ধ নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট। এমনকি বড়কালী পুজো কমিটি নৈহাটি থানায় ওই তরুণীর নামে অভিযোগ দায়ের করেছেন। নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, একজন স্থানীয় মহিলা বড়মাকে নিয়ে খারাপ মন্তব্য করেছেন, তবুও বড়মার আবেগকে কেউ আটকাতে পারবে না, বড়মার কাছে ভিড় হবেই। তিনি জানান, নৈহাটি থানায় তারা অভিযোগ দায়ের করেছেন, এবার প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে। অপরদিকে শ্বেতা সাহা বলেন, বড়মাকে নিয়ে তিনি কোনো পোস্ট করেননি, মানুষের উদ্দেশ্যে তিনি পোস্ট করেছেন, তবে বড়মার নাম উল্লেখ করাটা তার ভুল হয়েছে। পোস্ট ঘিরে কেউ আঘাত পেলে নত মস্তকে আমি ক্ষমা প্রার্থী।
দেখুন, আমি হট করে ফেসবুকে পোস্টটা দেখতে পাই। আমি নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্টের সম্পাদক। হট করে পোস্ট দেখতে পাই যে মিছিল এবং বড়মার ভিড় এবং মিছিল এক করে দিয়েছে। মানে আমাদের এখন তো বড়মা শুধু নৈহাটির নয়, বড়মার আবেগ এখন সারা পৃথিবী। এই প্রতিবাদে তো আমাদের ছেলেরাও সামিল, আমরাও তো প্রাক্তন ছাত্র, আমাদের ছেলেপিলেরা, আমরা বা আমি সবাই ওই মিছিলের সঙ্গে গেছিলাম, প্রতিবাদ করেছিলাম। কিন্তু সেখানে বড়মা কোথা থেকে চলে এলো? আমি তো নিজস্ব মত নিয়ে এই প্রতিবাদ করছি। আমার মানবিক দিক থেকে এটা প্রতিবাদ করা উচিত, মানুষ করছে, মানুষের প্রতিবাদে আমিও সামিল। কিন্তু হট করে মহিলা যিনি ইয়েটা করেছে, উনি বড়মার 2 টাকা 5 টাকা দক্ষিণা দেওয়া হবে, মিছিলে গিয়ে দক্ষিণা দেওয়া হোক, তাহলে আর মিছিলে গণ্ডগোল হবে না। এটার কথাটার মানে আমি ঠিক বুঝতে পারলাম না। তাহলে কি মিছিল যারা করছে তারা টাকা পয়সার জন্য মিছিল করছে? বা ওনার কি সেটাই মানসিকতা যে মিছিলে গিয়ে টাকা দিলে সেই মিছিল সুন্দর হবে, টাকা ছাড়া সে মিছিল সুন্দর হবে না? আর বড়মার কাছে যারা টাকা দেয়, বড়মার কাছে যারা ভিড় করছে, ভক্ত আসছে, টাকা দিচ্ছে, সেটা তো সঠিক জায়গায় যাচ্ছে। আজকে আমাদের নিজস্ব অডিট হয়, সব কিছু হয়। আর উনি টাকা পয়সা কোটি কোটি টাকার কথা বলেছে, কী কারণ আমি জানি না। আমরা বড়মাকে নিয়ে যথেষ্ট সেবামূলক কাজ করি। আজকে বড়মার যে টাকা হচ্ছে, সেখানে বড়মার মন্দির হয়েছে, সেখানে বড়মার থেকে প্রতিদিন ভোগ খাওয়ানো হচ্ছে, শনি মঙ্গলবার ভোগ খাওয়ানো হচ্ছে, সেখানে গঙ্গাসাগরে প্রোগ্রাম করা হচ্ছে, সেখানে আমাদের যারা গরিব মা বোনেরা তাদের শাড়ি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকম বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, সেখানে গিয়ে আমরা সেখানকার লোকেদের খাওয়ানো দাওয়ানো করি। এবং যখন বন্যা হয়েছিল, বন্যা ত্রাণও আমরা গেছিলাম, এসব কাজ করি। তো ওনার বক্তব্যটা ঠিক আমি বুঝতে পারছি না। আমার কথা হচ্ছে মিছিল আর বড়মা সেটা এক করে দেওয়া উচিত। বড়মার ভিড়টা ভক্তের ভিড়, ভক্তের ঢল, সেখানে মিছিল করতে গেছে যারা, তার মানে যারা বড়মাকে দেখতে আসছে তারা মিছিল করছে।
আবেগ।
এবং এইসব কথাবার্তার জন্য আমার একটাই আতঙ্কিত আমি, যে সামনে পুজো আসছে, প্রচুর ভিড় হবে, সেই ভিড়ের মধ্যে যদি এইসব মহিলারা এরকম পোস্ট করে বা তারা এই ভিড়ের মধ্যে যদি এসে সব স্লোগান তোলে, সেই ভিড়ের মধ্যে যদি হুড়োহুড়ি হয়, কোনো মানুষের যদি ক্ষতি হয়, সে দায়ভারটা সেই মহিলাদেরই নিতে হবে।
তিনি প্রাক্তনী, কোনো স্কুলের প্রাক্তনী, মিছিলে
হ্যাঁ, কোনো স্কুলের প্রাক্তনী, আমি বুঝতে পারছি প্রাক্তনী তো ঠিক আছে, উনি যাক না প্রতিবাদ করুক, আমরাও তো প্রতিবাদ করছি, সব প্রাক্তনী তো প্রতিবাদ করছে, কিন্তু রাজনৈতিক, আমি থানায় অভিযোগ করেছি যে ওই মহিলার বিরুদ্ধে, ওনার পোস্টটাকে আমার কাছে স্ক্রিনশট ছিল, উনি তো লিঙ্কটা ডিলিট করে দিয়েছে ভয়ে।
অভিযোগ করেছেন থানায় তার বিরুদ্ধে? কার বিরুদ্ধে?
এখন উনি বুঝতে পারছে যে ওনার এটা ভুল হয়েছে। উনি আমাকে ফোনও করেছিল, আমার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আমি তো ক্ষমা দেওয়ার কেউ নই।
উনি উনি সংবাদ মাধ্যমকে জানায় যে উনি ভুল করে আবেগে বসে করে ফেলেছে।
হ্যাঁ, উনি করে ফেলেছে আবেগের বসে, কিন্তু আবেগটা তো মানুষের আবেগ। আমি তো একটা জায়গায় বসে আছি, একটা পদাধিকারী, আজ আমার চেয়ার আছে, কালকে আমার চেয়ার নেই। আমি তো একটা জায়গায় বসে আছি, আমি তো এটা মানতে পারি না মানুষের ক্ষতি হোক, আমি তো চাইবো না মানুষের ক্ষতি হোক। উনি ওনার বক্তব্য দেখে আরও 4-5 জন মহিলা যদি ওরকম ভিড়ের মধ্যে, বড়মার তো ভিড় শনি মঙ্গলবার হয়, হট করে এসে চিল্লামিল্লি করলো বা এরকম মিছিল এসব করলো, সেক্ষেত্রে সে দায়ভারটা কে নেবে? সেটা আমি নিতে পারবো না, আমার ট্রাস্ট কমিটি নেবে না।
কি করবেন তাহলে?
আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আমি পৌর প্রশাসনকে জানিয়েছি, আমাদের এখানকার যারা বড় আমার ভক্ত, আমাদের ট্রাস্ট বডির সবাইকে জানিয়েছি। তারা সবাই মিলে ডিসিশান নিয়েছে যে থানায় জানাও। আমি থানায় জানিয়েছি এবং উনি আমার কাছে ফোন করে ক্ষমা প্রার্থী, আমি সেটাও ওনাকে বলেছি। আপনি ফেসবুকে, উনিও বড়মার ভক্ত, আমি জানি উনি বড়মার ভক্ত, আমি জানি উনি বড়মার ভক্ত, উনি মন্দিরেও এসেছিলো, আমি তাকে সাদর অভ্যর্থনা করেছিলাম এবং উনি একটা ছবি দেবে বলেছিল, সেই ছবিটা আমি মন্দিরে লাগাবো বলেছিলাম।
উনিও বড় মার ভক্ত একজন, ছবি আঁকা।
কিন্তু এই পোস্টটা তো মানা যায় না। মিছিল বড়মা, বড়মার ভিড়, মিছিল 2 টাকা 5 টাকা কোটি টাকা, এগুলো আমি ঠিক মানতে পারিনি। এই জন্যই আমি থানায় করেছি, মানে এই পরবর্তীকালে যাতে এইরকম ভুল বড়মার অন্য কেউ না করে বা এরকম মহিলারা যাতে না করে তার জন্যই জানানো। কেন বড়মার প্রচুর ভিড় হয়, ভিড়ে যদি এরকম অরাজকতা সৃষ্টি হয়, সেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ মরে যায়, সেক্ষেত্রে কিন্তু পুরোটা কমিটির দায়িত্ব চলে আসে। কিন্তু এইরকম এইসব ঘটনার জন্য কমিটি দায়িত্ব নেবে না, সেজন্য আমরা প্রশাসনের উপর ছেড়ে দিয়েছি। এবং উনি আমাকে ফোন করে বলছে আমি ক্ষমা প্রার্থী। ঠিক আছে, ক্ষমা তুমি মানুষের কাছে চাও, তুমি ফেসবুকে ক্ষমা চাও, তারপর তুমি ট্রাস্ট বোর্ডের কাছে আসো, তুমি চিঠি করো, নিশ্চয়ই ট্রাস্ট কমিটি তোমায় ক্ষমা করে দেবে। কিন্তু এইসব কথাবার্তা যেন পরবর্তীকালে আর না বলে, এটাই আমার সবার কাছে আবেদন, প্রত্যেকটা ভক্তের কাছে আবেদন। বড়মা আবেগ, বড়মা এখন সবার কাছে আবেগ। আর আপনারা দেখুন আমরা কি করছি। আজকে মন্দির ছিল না, সেখানে মন্দির হয়েছে। আজকে প্রত্যেক দিন ভোগ খাওয়ানোর, আমাদের ট্রাস্ট বোর্ডের যিনি প্রেসিডেন্ট উনি আমাদের মহানাগরিক অশোক চট্টোপাধ্যায় মহাশয়, ওনার ইচ্ছে এখানে প্রত্যেক দিন মানুষ বিনা পয়সায় ভোগ খাক।
সেটার ব্যবস্থাও আমরা করছি। পরের মাস থেকে আমরা সেই ব্যবস্থাও করব। প্রত্যেক দিন যাতে মানুষ ভোগ খায়, নৈহাটির মানুষ যেন খালি পেটে না থাকে, অভুক্ত না থাকে, বড়মার ভোগ খেয়ে যেন বেঁচে থাকে।
অভুক্ত না থাকে,
যারা পারবে না তারা যেন এখানে এসে পায়, আমি সেই ব্যবস্থাও করছি। মানে আমি এখানে কোনো রাজনৈতিক দিক দেখতে চাইছি না। দেখুন, আজকে যে পশ্চিমবঙ্গে যে প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদে আমাদের প্রচুর ভক্ত সামিল আছে। তারা আমার কাছে এসে জিজ্ঞেস করে, আমি বললাম কেন যাবি না, প্রতিবাদ তো করতেই হবে। যে রাজনৈতিক সে রাজনৈতিকভাবে যাচ্ছে, যে অরাজনৈতিক সেই রকম মিছিলে যাচ্ছে, কিন্তু মিছিল আর বড়মার ভিড় এক নয়। আমি এখনও বলছি, মিছিলটা আর বড়মার ভিড় এক করে যেন না দেখানো হয়।
দেখুন, সর্বোপরি আমি সবার প্রথম বলবো, বড় মাকে নিয়ে কিছু বলার তো স্পর্ধা আমাদের কারোরই নেই। আর আমি আরও লক্ষ কোটি মানুষের মতো আমিও বড় মার একজন ভক্ত। তো আমি সেই পোস্টে সেদিনকের ওই ঘটনা মিছিলের কেন্দ্র করে আমি এটা লিখেছিলাম, যাতে আমি এই পোস্টটা করেছিলাম।
কি লিখেছেন
আমি 2-5 টাকা রেখে যেতে বলছিলাম তাদের জন্য যারা ঝামেলা, আমি তো জানি না কারা কারা ঝামেলা অশান্তি করেছে। আমি মিছিলের প্রথম দিকে ছিলাম কাত্যায়নী গার্লস হাই স্কুলের সঙ্গে, আর মিছিলের শেষের দিকে ঝামেলা হয়েছে। কিন্তু আমাদের সেই মিছিলে অনেকক্ষণ লাস্টিং হয়ে যায়, মিছিলটা আমাদের বসে পড়তে হয়, ঝামেলাঝাটি হয়। কিন্তু কারা কী ঝামেলা করেছে আমি জানি, কারণ ঝামেলা তো একা করা যায় না, দুই দলকে ঝামেলা করতে হয়।
আপনি? কোন স্কুলের প্রাক্তনী ছিলেন?
তো আমি কাত্যায়নী গার্লস হাই স্কুলের,
পড়েন আপনি স্কুলে পড়েন আপনি?
হ্যাঁ হ্যাঁ পড়েছিলাম, এখন
আচ্ছা,
প্রাক্তনী ছিলেন,
না, এখন কলেজ কমপ্লিট।
প্রাক্তনী ছিলেন আপনিও মিছিলে অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাক্তনী হয়েই মিছিলে অংশগ্রহণ করেছিলাম। তো তারপরে সেখানে ঝামেলাঝাটি হয় কিছু, মানে তো সেটার জন্যই আমার বাড়িতে এসে এই পোস্ট করেছিলাম আমি। সেই পোস্টটার মধ্যে আমি লিখেছিলাম যে এরকম এরকম।
কি লিখেছিলেন?
এবার বড় মাকে আমি বলছিলাম মিছিলের মধ্যে 2-5 টাকা যদি কেউ দিতে, কারণ আমরা এটা শোক মিছিল করতে গেছি। আর আমার বলার উদ্দেশ্য এটাই, আমরা যে কোনো মন্দিরে আমরা যখন পুজো দিতে যাই বা সেখানে পুজো দিই, আমরা সবাই অ্যাডজাস্ট করি। আমাদের সেটাই বলার উদ্দেশ্য যে আমরা মিছিল একটা মেয়ের হয়ে আমরা লড়াই করছি, তার জন্য আমরা কি একটু অ্যাডজাস্ট করতে পারছি না? বা যারা ঝামেলাঝাটি করছে তাদের উদ্দেশ্যে আমি বলেছিলাম যে তাদের জন্য, তারা হয়তো এটাকে আনন্দ আয়োজন পাচ্ছে না বলেই তারা এসে এখানে ঝামেলা করছে, কারণ এটা সবার একটা দুঃখের জায়গা, একটা মানুষেরই একটা দুঃখের জায়গায় ঘটনাটা। তো সেই উদ্দেশ্যে আমার এটা লেখা, তাদের উদ্দেশ্যে কিছু লিখে যাওয়া, দিয়ে যাওয়া। আমি বড় মাকে নিয়ে বলবো সেই ক্ষমতা আমার তো নেই, আমার কেন কারোরই নেই, ঠিক আছে। তো আমি যদি আমার এই পোস্টের জন্য যদি বড় মায়ের ভক্তবৃন্দরা বা বড় মা ট্রাস্টের থেকে, বড় মা কমিটির থেকে যদি সবাই যদি মানে আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, আমার পোস্টের দ্বারা যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে আমি সবার কাছে একদম নতমস্তকে ক্ষমা প্রার্থী, কারণ আমি তাদেরকে আঘাত করে কোনো পোস্ট করিনি। আমি বড় মাকে হ্যাঁ, আমার বড় মার নামটা নেওয়া মানে অনেকটাই অন্যায় হয়ে গেছে, সেখানে আমি বড় মার নামটা না নিলে হয়তো এত কিছু হতো না। আমার উদ্দেশ্য তো বড় মাকে নিয়ে কিছু বলার ছিল না, কারণ আমি বড় মাকে দুদিন আগে আমি নিজেও পুজো দিতে গেছিলাম। তো বড় মাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
অভিযোগ করেছে পুজো না, একটা অভিযোগ করেছে আপনার নামে।
হ্যাঁ, সেটা শুনলাম।
কি অভিযোগ করেছে আপনি জানেন?
না, আমি জানি না, আমি তো শুনছিলাম সবাই বলছিল যে আমি বড় মা।
সরাসরি আপনার নামে থানায় এফআইআর করা হয়েছে,
আচ্ছা আচ্ছা
এফআইআর করেছে, থানায় অভিযোগ করেছে
থানায় অভিযোগ করা হয়েছে
আচ্ছা।
বড়মা পুজো কমিটি ট্রাস্টি থেকে।
ট্রাস্টি থেকে।
তা আমি সবার কাছে আমি তো বলছি, আমি একদম নতমস্তকে হাত জোড় করে সমস্ত বড়মার ভক্তবৃন্দদের আর বড়মা ট্রাস্টি কমিটি আমার কথায় যারা আঘাত পেয়েছে সবার কাছেই আমি ক্ষমা প্রার্থী। আমি তো বারবার এটাই বলছি, কারণ আমি আমার ইচ্ছা, আমি বড় মাকে নিয়ে কোনো পোস্ট করিনি, আমি বড় মাকে উদ্দেশ্য করে কিছু বলবো বা কোনো সেই স্পর্ধা বা সেই মানসিকতা মানবিকতা আমার কিছুই নেই, কিংবা বড়মা কমিটিকে নিয়ে বলবো, কারণ তাদের অনেকে আছে আমার অনেক চেনাশোনা, একই জায়গায় আমরা থাকি একসাথে, মানে আমি যে অনেক ছোটো থেকে বড় হয়েছি, বড় মার পুজো এত ভিড় হয় সেটা নিয়ে আমি অনেক খুশি, মানে কোনো একটা দিক থেকে আমরা যথেষ্ট আনন্দিত সেখানে যে আমাদের জায়গা সবাই আসেন আমাদের নৈহাটিতে, মানে ভালো লাগার জায়গা এটা, অনেকটা অনেকটা আবেগও জড়িয়ে থাকে।
আপনার মাথার আপনিও পুজো দেন আপনার এলাকায়, মানে ভাবাবেগ আঘাত মানে করেন
আঘাত হয়েছে ওরা, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি বারবার বলছি, এখনও বলছি, পরেও বলবো, আগেও বলেছি, আমি আমার কথায় যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়ে থাকে তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী।
আপনার মাথার উপরেই বড় মার ছবি,
হ্যাঁ, এটা আমার আঁকা ছবি।
নিজের আঁকা ছবি, হাতের আঁকা ছবি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এঁকেছিলাম আগের বছর, মানে এই ছবিটা আমি কোনো কিছু এঁকেও আঁকিনি, শুধু রং দিয়েই আঁকাটা এঁকেছিলাম। তো আমি মনে করি আমার বড় মায়ের আশীর্বাদ বা আমি যদি বড় মায়ের প্রতি ভক্তি আমার না থাকতো, এই কাজটা আমার কাছে অনেক, আমার জীবনের সবথেকে কঠিন কাজ। আমি অনেক ছবি আঁকি, আমার আরও ছবি আছে, কিন্তু তার মধ্যে আমার এই বড় মায়ের ছবি আঁকা আমার অনেক কঠিন লেগেছে। আমি সেটা নিয়েও ফেসবুকে পোস্ট করেছিলাম যে মা কত কঠিন, সেটা আমি হয়তো এই 4-5 দিনে বুঝতে পারলাম, কারণ এই ছবিটা আঁকতে আমার বেশ কিছুদিন সময় লেগেছিলো। তো
যারা ট্রাস্টি বোর্ড তো কমপ্লেন করেছে না, সেটা কি ব্যাপারে কী করবেন?
আমি জানি না, আমি তো ক্ষমা চাইলাম, এবার তাদেরও তো ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি মতামত রয়েছে। আমি জানি না এরপরে কি হবে।
হুম, সেটা।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।